নিউটাউন আকন্দ কিশোরী এলাকার বাসিন্দা সুশান্ত রায় পাশেই তার দাদা প্রশান্ত রায়ের জমিতে থাকা একটি আম গাছ থেকে আম পেড়েছিল। এ নিয়ে গন্ডগোলের সূত্রপাত। প্রশান্ত রায় চড়াও হয় ভাই সুশান্ত রায়ের ওপর। অশান্তি চরমে পৌঁছয়। ভারী জিনিস দিয়ে ভাই সুশান্ত রায়ের মাথায় আঘাত করলে ঘটনাস্থলে লুটিয়ে পড়ে সুশান্ত রায়। পরিবারের লোক তড়িঘড়ি উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে সেখানেই তার মৃত্যু হয় বলে জানান চিকিৎসকেরা।
মারা গেছে, যার সেই ভাগ বগড়া সে চলে গিয়েছে। সম্পত্তি সব ও একাই খাবে, কারণ আমাদের হাত দিতে দেবে না, আম জাম কিছুই হাত দিতে দেবে না। আমরা তবু হাত কিছুই বলতাম না, সবই করে খেতাম। আমার সামান্য জিনিস নিয়ে বাড়ি থেকে নিয়ে চলে যাবে, বাড়ি এসে মারবে, আমাদের দুজনার বলবে মার্ডার করে দেবো। অনেকবার আমার কেস করা আছে, আমার এখনও সেই ছবি করা রয়েছে, কেস করেছি, থানায় গিয়েছি যে স্যার আমাদের বারবার মার্ডার করার জন্য আমাদের আসে, কত পুলিশ সব ডায়েরি করা আছে, থানায় ডায়েরি করে রেখেছি, পুলিশও কোনো স্টেপ নেয়নি। কেননা আমি আইনত দ্বারস্থ হয়েছিলাম ফার্স্ট, যে স্যার এরা আমার শ্বশুরও গিয়েছিল প্যারালাইজ রুগী, যে আমার ছোট ছেলে ছোট সে উনি মারা গেছে, যে আমার ছোট বৌমা ছোট ছেলেরে সবসময় মার্ডার করার জন্য ইয়ে করে। আমি থানায় ডায়েরি করেছি, সেই থানার ডায়েরির কাগজ আমার কাছে আছে। থানা থেকেও স্টেপ নেওয়া হয়নি। আজকের হয়েছে আমাদের দুই স্বামী স্ত্রী আম পেড়ে, আম গাছ আমাদের আম সবাই ওইটা আমরা আমাদের আম বসিয়েছিল, সে আম গাছও ওরা করে খেত। এবার আমাদের পৈতৃক সম্পত্তি ওখানে সবার ভাগ আছে। আমরা দুটো আম পাড়তে গিয়েছি, আমার স্বামীটারে পিছন দিয়ে এসে মার্ডার করার অনেক ইয়ে করছে, পিছন থেকে আমার স্বামীরই আর আমার মেরেছে,
কি দিয়ে ভালো দিদি আপনাকে?
বাঁশ দিয়ে মেরেছে। স্বামীদেরকেও বাঁশ দিয়ে পিছনে মেরেছে, পিছনে মানে এইভাবে আম গাছের ধারে দাঁড়িয়ে ছিল, পিছন দিয়ে গিয়ে মেরেছে আমার স্বামী সুশান্ত রায়।
আপনার ভাসুরের নাম কি?
আর ওই মেয়ে ওনার যে ইয়ে ওইটি বেশি করে আমার স্বামীরই মেরেছে। দুজনই দুজনই পুরো শুয়ে পড়েছে, দুজনই বাঁশের বাড়ি খুব পেটার পিটিয়েছে।
ভাসুরের নাম ভাসুরের নাম প্রশান্ত রায়।
পলাশ পলাশ
ভাসুরের নাম প্রশান্ত রায়।
ওনার ছেলে ছিল,
ছেলের নাম বলো, ছেলের নাম বলো।
ওর নামটা শান্তু না কি আমি শান্তু রায়, ওর প্রশান্ত রায় আর মিঠু রায়, ওরা তিনজনেই আমার স্বামীরই আমাদের দুজনার মেরেছে।
প্রশান্ত রায়।
পুলিশের অভিযোগ করেছি, থানায় থেকে পুলিশ এসে ধরে নিয়ে গিয়েছে,
কোন কোন জায়গাটা হয়েছে আপনার?
রক্ত ওখানে পড়ে আছে।
আমাদের আমবাগানটা
আমার নাম সুশীলা রায়। আমি চাই আমার ও যে সম্পত্তি নিয়ে আজকের আমার স্বামী চলে গেল, আর আমার ননদ আছে তার সঙ্গে জড়িত, আমার ননদ নন্দা এরা সবাই জড়িত আছে, সবাই জড়িত রয়েছে ইডির ভিতরে। ইডির ভিতরে সমস্ত সব রাজনীতি চাল চলছে এখানে, সবার সঙ্গে সবাই ইডির ভিতরে অনেক লোক জড়িত। ওইদেরকে আমি চাই, আমার স্বামী তো শেষ হয়ে গেছে, আমি বিচার চাই। আর সমস্ত সম্পত্তি আমার মেয়ের নামে, যে সম্পত্তি নিয়ে আমার জীবনে আমার মেয়ে চলে গেল, ও ও যেন এখানে এসে আর ও যেন সে সম্পত্তি এক টুকরো কানা করি না যেন পায়। আমি আইনের কাছে এটাই আমি চাই যে ওই আমার মেয়ের নামেই সব থাকবে। আমার নাম সুশীলা রায়।
ওনাকে বাঁশের বাড়ি মারে, প্লাস ওনার ওয়াইফকেও মারে। মারার পরে এবার দাদুর দেখছি কোনো সেন্স নেই, ডাক্তারখানা নিয়ে গেছে। ডাক্তাররা বলছে, বলে ঝপাঝপ অন্য জায়গায় নিয়ে যাও, আমাদের কাছে হবে না। তো ওখান থেকে আমাদের গ্রামে ট্রান্সফার করেছিল যে ওয়েতে নিয়ে যাও। ওয়েতে এসছি, ওয়েতে বলছে আর নেই, শেষ হয়ে গেছে। আম পাড়াপাড়ি করে এরম হয়েছে।
আমপাড়া বাড়ির ঘটনা, তাই তো?
হ্যাঁ, নিজের দাদা, নিজের দাদা, মায়ের পেটের ছেলে, কোনো এ নেই, কোনো এনার।
কি মারা গেছেন?
হ্যাঁ, উনি মারা গেছেন, হসপিটাল জানিয়ে দিয়েছে উনি মারা গেছে, ডেট।
আপ- আপনার নাম?
আমার নাম সুব্রত মণ্ডল।
কে মেরেছে কে? ভাইয়ের নাম কি?
ভাই, দাদার নাম প্রশান্ত রায় আর এনার নাম সুশান্ত রায়।